নামযজ্ঞটা খুবই কষ্ট কষ্টদায়ক ব্যাপার। আমরা বিভিন্ন জায়গার থেকে টাকা পয়সা এনে আমাদের নামযজ্ঞটা পরিচালনা করি। হ্যাঁ, বিশ্ব শান্তির জন্য, মানব কল্যাণের জন্য আমরা আগামী দিন যাতে করতে পারি সেই আশীর্বাদ আপনারা করবেন।
আমরা এই অনুষ্ঠানটা করি বিশ্ব শান্তি ও মানব কল্যাণের জন্য এবং দেশের শান্তির জন্য। আমরা এই অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় অনুযায়ী করে থাকি এবং খুব বহু কষ্টের মাধ্যমে হলেও এটা আমরা করার চেষ্টা করি, আরও করবো, ভবিষ্যতেও করবো। আরও মানুষের কাছে আশীর্বাদ চাইবো, মানুষ যদি আমাদের আশীর্বাদ করে যে অনুষ্ঠান আমরা বজায় রাখতে পারি।